নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব একদম খাস্তা মচমচে ছোলার ডালের সিঙ্গারা। আর এটা খেতে ভীষণই টেস্টি আর বানানো খুব সহজ, আর খুব অল্প সময়ে আপনি অনেকগুলো সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমে সিঙ্গারার উপরে ময়দার ডোটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, তিন টেবিল চামচ সাদা তেল, এক চা চামচ জোয়ান হাতে করে একটু ক্রাশ করে নিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ কালো জিরে। ময়ামটা খুব ভালো করে ময়দাতে লাগিয়ে নিয়েছি, আর তারপরে সামান্য সামান্য করে গরম জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর ডোটা তৈরি হয়ে গেলে আমি উপরে একটুখানি সাদা তেল লাগিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টা রেস্ট করতে দেব, যাতে করে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর ততক্ষণ আমরা পুরটা বানিয়ে নেব। এর জন্য নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। চার পাঁচ ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা। যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারেন। আর ভালোভাবে পিষে নেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি এক মুঠো ধনে পাতা, সামান্য জল দিয়ে এটাকেও পিষে নিলাম। একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এখন কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দিলাম হাফ চামচ হিং। হিংটা খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দেবো ওই ছোলার ডালের পেস্টটা। আর ছোলার ডালের পেস্টটা আমি একবারে তৈরি করতে পারিনি, ব্লেন্ডার জারটা ছোটো বলে দুইবারে এটাকে তৈরি করে নিয়েছি। আর খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে এখন আমি ভেজে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর একটুখানি চিনি। এই সিঙ্গারাটা একটুখানি ঝাল মিষ্টি টাইপের হবে। আর আমি এখানে কোনো হলুদ গুঁড়ো দেবো না, তাহলে রঙটা এরকম সবুজ আর থাকবে না, নষ্ট হয়ে যাবে, সেজন্যে হলুদ গুঁড়োটা স্কিপ করলাম। দিয়ে দিয়েছি এক চা চামচ মতো চিলি ফ্লেক্স। আপনারা এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারেন বা না দিলেও কোনো ক্ষতি নেই। আর এখন একদম শেষকালে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে এক চা চামচ দিলাম। আর এখন দেখুন এই মিশ্রণটা কিন্তু কড়াই থেকে একদম ছেড়ে এসছে আর একদম একসাথে হয়ে গেছে। তাহলেই জানবেন পুরটা আপনার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়েছি, আর ঠান্ডা হতে হতে কিন্তু এই পুরটা শক্ত হয়ে যাবে। আর যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেখান থেকে একটা বড় লেচি কেটে নিয়ে একটা বড় রুটির মতো বেলে নিলাম।
আমার এই বেলার জায়গাটা ছোট, আপনারা যেরকম বড় জায়গা যদি করতে পারেন তাহলে রুটিটা আরও বড় হলে কিন্তু আরও বেশি পরিমাণ সিঙ্গারা একসাথে তৈরি হতে পারে। আমি এখানে যে রুটিটা বেলেছিলাম তার থেকে আট ভাগ করে নিয়েছি, আর প্রত্যেক ভাগে কিন্তু আমি ওই পুরটা একটু একটু করে দিয়ে দিয়েছি। পুরটা অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্যবহার করতে হবে। আর এখন আমি সিঙ্গারাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে সিঙ্গারাগুলো তৈরি হচ্ছে। একটু ভালো করে সমস্ত দিকটা বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময়ে পুরটা ভেতর থেকে বেরিয়ে আসবে আর তেলটাও খারাপ হয়ে যাবে, সিঙ্গারাটাও ভালো হবে না। তো আমি আরও একটা সিঙ্গারা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন যথেষ্ট পরিমাণে পুর আছে, আর এই ছোট ছোট সিঙ্গারাগুলো কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যায় আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, তার কারণ ছোট সিঙ্গারা বলে বেশি সময় লাগে না আর একসাথে অনেকগুলো তৈরি করতে পারবেন। শুধুমাত্র একটু ভালোভাবে এই ধারগুলো সিল করে নিতে হবে, না হলে কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে করে একটা রুটি বেললে আটটা সিঙ্গারা তৈরি হবে। আর এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। আর কড়াইতে এখন গরম করতে দিচ্ছি সাদা তেল। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে আমি সিঙ্গারা যতগুলো ধরে সেইভাবে ছেড়ে দেব। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাতে করে সিঙ্গারাগুলো বাইরেটা সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। আর আঁচ থ্রু আউট লো মিডিয়ামে রেখে সব দিক যাতে ব্রাউন হয়ে যায় সেই রকমভাবে ভেজে তুলে নিতে হবে। তাহলেই আপনি পেয়ে গেলেন একদম খাস্তা মচমচে এই ছোলার ডালের সিঙ্গারা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.